নমস্কার বন্ধুরা, আমি আরতি চলে এসেছি আপনাদের সামনে ইলিশ মাছের একটি আবার আরও নতুন রেসিপি নিয়ে। দেখাবো ইলিশ মাছ ভর্তা করে। কিন্তু বন্ধুরা, ভর্তা কিন্তু মাখিয়ে ভর্তা নয়, এটা কিন্তু ভাতের ভিতরে বসিয়ে দিয়ে ভর্তা করে আপনাদের দেখাবো। দেখুন আজকে ইলিশ মাছ নিয়েছি কিন্তু অনেকগুলো ছোটো ছোটো পিস, যেহেতু বড়গুলো খাওয়া হয়ে গেছে, ছোটো মাছগুলো ছিল ফ্রিজে, তো চিন্তা করলাম এগুলো ভর্তা করেই খাওয়া যাক, কারণ ভর্তা করলে মাছগুলো অনেকটা সফট হয়। তাই বন্ধুরা আসুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এর জন্য এখানে নিয়েছি ছোটো হাঁড়িতে ছোটো হাঁড়িতে নিয়েছি মশলা। এখানে নিয়েছি এক চামচ জিরা বাটা, এক চামচ শুকনো লঙ্কা বাটা, আর নিয়েছি এক চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেবো এখন সরিষার তেল। তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি এই মাছে কিন্তু এক্সট্রা কোনো জল দেবো না, এই মশলা আর তেলে কিন্তু মাছ ভাতের ভিতরে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন এটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা আমি এখানে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এটা কিন্তু ভালো করে মিক্সড করেছি, যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে এটা করে দেখাতে পারছি না, সেজন্য আমি কিন্তু করে নিয়েছি ক্যামেরা অফ করে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু মনে হচ্ছে যেন রান্না করে কষানো হয়ে গেছে সেরকম। আমি কিন্তু খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দেবো মাছগুলো। বন্ধুরা এখানে একটা মাছ আছে, এটা একটু নরম, এটা দিচ্ছি না, এটা রেখে দিচ্ছি, বাঁধাকপি ভাজি করব, সেটার ভিতর দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখন এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সুন্দর করে এটা কিন্তু মশলার সাথে মিক্সড করে নিয়েছি। আর বন্ধুরা বলেছিলাম যে জল দেবো না, কিন্তু আমি হালকা একটু দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ মাখিয়েছিলাম কড়াইতে, সেটা দিয়ে একটু দিয়ে দিলাম। এই জলটা না দিলে কিন্তু বেশি ভালো হয় বন্ধুরা, কিন্তু আমি দিলাম এই জন্য যে আমি আর কোনো তরকারি রান্না করছি না, এখন একটু ঝোল ঝোল লাগে আমার বাচ্চাটার, এ কারণে। আর বাঁধাকপি ভাজি করবো আর মাছ ভর্তা আজকে এখন করে দেখাচ্ছি আপনাদের। এদিকে দেখুন বন্ধুরা, আমি ভাতটা বসিয়েছিলাম, ভাত কিন্তু বলক এসে গেছে। তো ততক্ষণ আমি মাছটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি যতক্ষণ না ভাতটা হচ্ছে। তো বন্ধুরা ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি ভাতের ভিতর মাছ ভর্তা করি।
তো বন্ধুরা দেখুন মাছ আমি কিন্তু মাখিয়ে রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আপনাদের যদি আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে আমার, তাহলে আপনারা যদি কখনো এটা ভর্তা করে নেব ভাতের ভিতরে বসিয়ে, তো আপনারা কিন্তু জল অ্যাড করবেন না। জল না দিয়ে করলে কিন্তু সেটা বেশি সুস্বাদু হয় এবং খেতেও ভালো লাগে। কিন্তু আমি তো বললাম যে মেয়েটার জন্য একটু আমার জল লাগে, এই কারণে একটু জল দিয়ে দিলাম। তো আমি এখন রেস্টে রেখে দিচ্ছি, এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ভাতটা না হওয়া পর্যন্ত। বন্ধুরা দেখুন আমি একটু সহজ পদ্ধতি মনে করলাম এভাবে সহজ হয়ে যাবে আমার কাছে। দেখুন আমি কিন্তু আজকে বাঁধাকপি কিন্তু কুচিয়ে করিনি, এটা আমি কিন্তু বড় বড় করে কেটে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। দেখুন একদম সফট হয়ে গেছে। আমার কিন্তু রান্না করতে একদম কম সময় লাগবে। তো চিন্তা করলাম যে আমি এখন কুচাবো না, বড় বড় করে কেটেই সেদ্ধ দেবো, রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর এদিকে আমার তরকারিটা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই বন্ধুরা দেখতে থাকুন। এটার জন্য রেখেছি আমি এখানে একটি মাছ, ইলিশ মাছ। এটা একটু নরম ছিল, তার জন্য আমি ওটা ভাতের ভিতর দিচ্ছি না, বাঁধাকপিটার ভিতর দিয়ে রান্না করবো, যেহেতু কপিটাও খেতে ভালো লাগবে সেজন্য রেখে দিয়েছি। তা বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা ভাত হয়ে গেছে, আমি এখন ভাতটার মারটা জড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো মাছ কীভাবে ভাতের ভিতর বসিয়ে বাফা দেই। বন্ধুরা আমি কিন্তু দেখুন প্রেশার কুকারের পরেই কিন্তু ভাতের হাঁড়িটা উপর করেছি, কারণ আমার যখন যেটা মনে হয় সেভাবে আমি করে নিই, এভাবে আমার কাছে হয়। আর এই কড়াইতেও কিন্তু এই যে মিল্ক ফ্যান, এটার পরেও কিন্তু আমি ভাতের মার জড়িয়ে নিই। আলটা আছে যদিও আমি ওটা সবসময় ব্যবহার করি না, আমি এইটাই করে করে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা দেখুন ভাতের ফ্যান কিন্তু ঝরে গেছে, দিয়ে এক ফোঁটা পড়ছে। এখন আমি এই অবস্থায় ভাত উপর করে উঠিয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা দেখুন আমি হাঁড়িটা শুধু একটু জল দিয়ে গাটা একটু ভিজিয়ে নিয়েছি, যেহেতু ভাতগুলো কম লাগবে গা ভিজা থাকলে, সেই জন্য হাঁড়িটা একটু ভিজিয়ে নিয়েছি। এখন হাঁড়িটা ভালো করে ভাতের ভিতরে আমি একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখন আমি খুন্তি দিয়ে ভাতগুলো একটু হাঁড়ির চারপাশে একটু এভাবে তুলে দেব, যাতে করে ভাতগুলো হাঁড়ির চারপাশে উঠিয়ে দিলে ভাতের ভাপটা বেশি লাগে মাছে, এই জন্য এভাবে ভাতটা উঠিয়ে দিলাম চারিপাশ দিয়ে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আমি এখন হালকা আছে ভাতে জাল করতে থাকবো। জাল করবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত দেখবেন বন্ধুরা ভাতের এই ঢাকনার চারপাশ দিয়ে একটা বাষ্প বের হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই ধোঁয়াটা বের না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা ধীরে ধীরে জাল করতে থাকবেন, তত সময় কিন্তু মাছের ভাপটা বেশি ভালো উঠবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই ভাতের চারপাশ দিয়ে ভাতের ভাপ না আসা পর্যন্ত আমি জাল করতে থাকবো, এই অল্প আছে। বন্ধুরা দেখুন আমার ভাতের চারপাশ দিয়ে কিন্তু এখন বাষ্প উঠে গেছে। দেখুন আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি এবং এটা রেস্টে রেখে দেবো কমপক্ষে আধা ঘন্টা। ততক্ষণে বন্ধুরা আমি বাঁধাকপিটা ভাজি করে আপনাদের দেখাবো, সাথে থাকুন আপনারা। তো বন্ধুরা আসুন আমি বাঁধাকপি ভেজে নিচ্ছি এখন। দেখুন এই যে সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি, এখানে নিয়েছি একটা আলু বড় সাইজের, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সাথে আছে কাঁচামরিচ। তো বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়েছি, দেখুন তেল গরম হয়ে গেছে। বন্ধুরা আমি গতকালকে রাত্রে বেগুন ভাজি করেছিলাম, সেই তেল ছিল, সেই তেলের ভিতরে আমি কিন্তু আর একটু তেল দিয়েছি, আর এর জন্য কিন্তু তেলটা একটু কালো দেখাচ্ছে, বেগুন ভাজা তেল এই জন্য। তো বন্ধুরা ফোড়নে দিয়ে দিচ্ছি আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই মাছ, এক টুকরো মাছ রেখে দিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো ভালো করে লালচে করে ভেজে নেব, যেহেতু বাঁধাকপি সেদ্ধ করে রাখা, আলুগুলো ভালো করে ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিচ্ছি হালকা একটু হলুদ। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে রাখছি, যেহেতু কাটা বেছে দেবো পরে। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
সাথে সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি, দিচ্ছি এক চামচ হলুদ, লবণ, আর দিচ্ছি হালকা একটু চিনি। বন্ধুরা, আমি এখন মাছের কাটা বেছে রেখেছি, এতক্ষণে সে মাছ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে জলটা শুকানো পর্যন্ত আমি রান্না করতে থাকবো। তো দেখুন বন্ধুরা, আপনারা বন্ধুরা আমি ঢাকনা সরিয়ে এখন মাছ দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু সুন্দরভাবে রান্না হয়েছে, দেখুন ধোয়া উঠছে উপর থেকে। বন্ধুরা, আমি এটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দেবো। এদিকে কপিটাও কিন্তু আমার হয়ে গেছে ভাজা। দেখুন আমি যে বাঁধাকপিটা আস্ত গোটা কেটে বড় বড় পিস করে সেদ্ধ করে রান্না করেছি, দেখলে কিন্তু বোঝার উপায় নেই যেটা আমি কোচানো না, বাঁধাকপিটা কুচিয়ে রান্না করিনি, সেটা কিন্তু বোঝার উপায় নেই। আর দেখুন এই যে একটু ডগাগুলো একটু গোটা গোটা, সেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ মুখে পড়লে কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। দেখুন একদম সুসেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন বাঁধাকপি থেকে কিন্তু তেল ছাড়ছে, অর্থাৎ বাঁধাকপির গায়ে যে তেলটা এক্সট্রা এক্সট্রা যে জল থাকে সে জলটা কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু তেল ছাড়ছে, অর্থাৎ কপি রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন আমি ভাত বেড়ে নিয়েছি, ভাত হাঁড়িতে কিন্তু কোথাও লেগে বা পুড়ে যায়নি, এই যে ভাতও কিন্তু ঝরঝরে আছে একদম। তো বন্ধুরা দেখুন আমি এই যে ইলিশ মাছটা কিন্তু এই যে তুলে নিয়েছি। তো বন্ধুরা আর এই পাশে আছে বাঁধাকপি, বাঁধাকপি যে সাধারণভাবে রান্না করেছি কোনো মশলা ছাড়া। আর এই যে ইলিশ মাছ বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে।
দেখুন একদম মনে হচ্ছে যেন রান্না করেছি কড়াইতে, কিন্তু বন্ধুরা এই মাছটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়, একদম সফট হয়ে যায় খেতে। তো বন্ধুরা দেখতে যত সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একবার, আমি আপনাদের বানিয়ে খেতে বলছি না, কষ্ট করে আপনারা চলে আসুন আমার কাছে, আমি আপনাদেরকে করে খাওয়াবো। তো সত্যি বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে রেসিপিটি খেতে, একবার আপনারা ট্রাই করতে পারেন। তো বন্ধুরা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুক থেকে যদি কেউ দেখেন তোমার পেজটিকে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই রাখছি। নমস্কার সবাইকে।